আমাদের দেশটা স্বপ্নপুরী।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, প্রশিকা বিদ্যানিকেতনে প্লে গ্রুপ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে চান?
সন্তানকে উন্নত, আধুনিক ও নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে চান?
তাহলে আজই চলে আসুন নওগাঁ চকবাড়িয়ায় অবস্থিত প্রশিকা বিদ্যানিকেতনে।
প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র পরিচালিত শিশুর শারীরিক, মানসিক ও নৈতিক শিক্ষার একটি অনন্য প্রতিষ্ঠান প্রশিকা বিদ্যানিকেতন।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আমাদের বৈশিষ্ট্য নওগাঁ শহরের প্রাণকেন্দ্রে মনোরম ও প্রাকৃতিক পরিবেশে নিজস্ব ভবনে নিরাপত্তা বেষ্টিত স্কুল প্রাঙ্গণ,
অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত।
আধুনিক ও ডিজিটাল মনিটরের মাধ্যমে বিজ্ঞানসম্মত পাঠদান।
ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করা হয় এবং প্রতিদিন সকল শিক্ষার্থীদের জন্য ফ্রি অতিরিক্ত ক্লাস করানো হয়।
ফলে কোনো শিক্ষার্থীকেই প্রাইভেট পড়তে হয় না।
ইংরেজি ও কম্পিউটার শিক্ষার উপর বিশেষ গুরুত্ব প্রদান।
দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্ন নেওয়া হয়।
বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ রয়েছে।
পড়াশোনার গুণগত মান রক্ষায় প্রতি শ্রেণীতে তিরিশ জনের বেশি শিক্ষার্থী বসানো হয় না।
খোলামেলা অভিভাবক ছাউনি রয়েছে।
শিশুদের জন্য রয়েছে উন্মুক্ত ও প্রশস্ত খেলার মাঠ।
দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, প্রশিকা বিদ্যানিকেতনে ভর্তি চলছে।
আপনার শিশুকে ভর্তির পূর্বে প্রশিকা বিদ্যানিকেতন পরিদর্শনের আমন্ত্রণ রইল।
যোগাযোগের ঠিকানা Proshika office, Chakbaria, Naogaon
Mobile number zero one seven one six seven four three six one zero.
অথবা zero one seven three eight nine four zero nine double eight.